নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটি বহু পুরনো এবং পরিচিত গল্প আর একবার শুনে নেব। আমরা সবাই জানি যে জগাই এবং মাধাই এই দুজনকে তাদের পাপের রাস্তা থেকে সরিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু তার নিজের চরণে স্থান দিয়েছিলেন। কিন্তু ঠিক কী ঘটনা ঘটেছিল সেদিন সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আসুন শুনে নেওয়া যাক সেই দিন ঠিক কী কী ঘটনা ঘটেছিল। একদিন শ্রী নিত্যানন্দ প্রভু এবং শ্রীল হরিদাস ঠাকুর নগরের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের মাঝে এক জায়গায় তারা বিরাট জনসমাগম দেখতে পেলেন। লোকেদের জিজ্ঞেস করে জানতে পারলেন যে জগাই ও মাধাই নামে দুই ভাই মদ খেয়ে মাতাল হয়ে গোলমাল করছে। তারা আরও জানতে পারলেন যে এই দুই ভাই খুব সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু অসৎ সঙ্গ করার ফলে তারা সবচাইতে নিকৃষ্ট স্তরের লম্পটে পরিণত হয়েছে। তারা কেবল মদ্যপানই করত না, তারা মাংস আহার করত, তারা পরস্ত্রী গমন করত, ডাকাতি করত, এই রকম সমস্ত পাপ কর্মে তারা লিপ্ত ছিল। তাদের চরিত্রের বর্ণনা শুনে নিত্যানন্দ প্রভু ঠিক করলেন যে প্রথমে এদেরকেই উদ্ধার করতে হবে। তাদের পাপ পঙ্কিল জীবন থেকে যদি তাদের রক্ষা করা যায় তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা আরও বেশি করে প্রচারিত হবে। মনে মনে এই কথা বিবেচনা করে নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর ভিড় ঠেলে শ্রী লম্পট মাতাল দুটির কাছে গিয়ে হরিনাম কীর্তন করতে অনুরোধ করলেন। তাদের এই অনুরোধ শুনে মাতাল দুটি রেগে অগ্নিশর্মা হয়ে উঠল এবং অশ্লীল ভাষায় গালাগালি দিতে দিতে তাদের অনেক দূর পর্যন্ত তাড়া করল। সন্ধ্যাবেলা প্রচারের সময় এই সংবাদ যখনই শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানানো হলো, তখন শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর যে অতি নিকৃষ্ট লম্পটদের উদ্ধার করার চেষ্টা করেছিলেন সে কথা শুনে তিনি অত্যন্ত প্রীত হলেন।
পরের দিন নিত্যানন্দ প্রভু আবার সেই দুই ভাইয়ের কাছে গিয়ে তাদের ভগবানের নাম কীর্তন করতে অনুরোধ করলেন। তার এই অনুরোধে ক্রুদ্ধ হয়ে মাধাই একটি কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করল এবং সেই আঘাতের ফলে প্রভুর কপাল কেটে দরদর করে রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু নিত্যানন্দ প্রভু এতই করুণাময় ছিলেন যে এই কাজের জন্য কোনো রকম প্রতিবাদ না করে তিনি বললেন, তুমি যে আমাকে কলসির কানা ছুঁড়ে মেরেছ তাতে আমি কিছুই মনে করিনি, কিন্তু আমার একমাত্র অনুরোধ যে তুমি পরমেশ্বর ভগবান শ্রী হরির নাম কীর্তন করো। শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভুর এই অদ্ভুত ব্যবহার দর্শন করে অপর ভাই জগাই অত্যন্ত আশ্চর্যান্বিত হল এবং সে তৎক্ষণাৎ নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে তার ভাইকে ক্ষমা করতে প্রার্থনা করল। মাধাই যখন আবার নিত্যানন্দ প্রভুকে আক্রমণ করতে উদ্ধত হল, তখন জগাই তাকে বাধা দিয়ে নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করতে লাগলো। ইতিমধ্যে নিত্যানন্দ প্রভুর আঘাতের কথা মহাপ্রভুর কাছে গিয়ে পৌঁছালো। তৎক্ষণাৎ তিনি ক্রোধান্বিত অবস্থায় সেখানে এসে উপস্থিত হলেন এবং তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন এই দুইজন পাপীকে সংহার করার জন্য। কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে তার অবতরণের উদ্দেশ্যের কথা মনে করিয়ে দিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের উদ্দেশ্য হচ্ছে কলিযুগের সমস্ত অধঃপতিত মানুষকে উদ্ধার করা এবং এই দুটি ভাই জগাই ও মাধাই সেই অধঃপতিত মানুষদের আদর্শ দৃষ্টান্ত। এই যুগে 90% মানুষই হচ্ছে জগাই মাধাইয়ের মতো অধঃপতিত। জড়জাগতিক বিচারে সম্ভ্রান্ত কুলে জন্ম হলেও তারা ছিল অধঃপতিতের চূড়ান্ত নিদর্শন। শাস্ত্রের বর্ণনা অনুসারে এ যুগের প্রায় সমস্ত মানুষই শূদ্রের মতো নিচ বা তার থেকে অধঃপতিত। এখানে একটি জিনিস লক্ষণীয় যে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম অনুসারে বর্ণবিভাগ স্বীকার করেননি, পক্ষান্তরে তিনি শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে জীবের স্বরূপ বিচার করেছেন। শ্রী মহাপ্রভু যখন সুদর্শন চক্রকে আহ্বান করলেন এবং নিত্যানন্দ প্রভু তাকে অনুনয় করতে লাগলেন এই দুই ভাইকে ক্ষমা করার জন্য, তখন জগাই ও মাধাই উভয়েই শ্রী চৈতন্য মহাপ্রভুর পায়ে পড়ে তাদের অশ্লীল ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করল। নিত্যানন্দ প্রভুও মহাপ্রভুকে অনুরোধ করতে লাগলেন তাদের অপরাধ ক্ষমা করে তার শ্রীচরণে স্থান দিতে।
একটি স্বার্থে মহাপ্রভু তাদের ক্ষমা করতে রাজি হলেন যে এখন থেকে তারা সব ধরনের পাপকর্ম বর্জন করবে। জগাই ও মাধাই উভয়েই সমস্ত প্রকার পাপকর্ম বর্জন করতে স্বীকার করল এবং পরম দয়াল ভগবান তাদের শ্রীচরণে স্থান দিলেন। এইভাবেই মহাপাপী জগাই ও মাধাই শ্রী চৈতন্য মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর কৃপায় উদ্ধার লাভ করল। এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ করুণা। এই যুগে কেউ বলতে পারেন না যে সে পাপ মুক্ত, কারুর পক্ষেই তা বলা সম্ভব নয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সব রকম পাপীদের কেবলমাত্র একটি শর্তে উদ্ধার করেন, এবং তা হচ্ছে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার পর তারা যেন আর কোনো পাপে লিপ্ত না হয়। মহাপাপী জগাই ও মাধাই উদ্ধারের এই ঘটনায় কতগুলি শিক্ষণীয় বিষয় প্রকাশিত হয়েছে। এই কলিযুগে প্রায় প্রতিটি মানুষই জগাই ও মাধাইয়ের মতো মহাপাপী। তারা যদি তাদের পাপ কর্মের ফল থেকে মুক্ত হতে চায়, তাহলে তাদের অবশ্যই শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় গ্রহণ করতে হবে এবং দীক্ষা গ্রহণের পর শাস্ত্রে যে সমস্ত কর্ম নিষেধ করা রয়েছে সে সমস্ত কর্ম থেকে বিরত থাকতে হবে। আজকের মতো এইটুকুই। জগাই এবং মাধাই উদ্ধারের এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে পরে গল্পটি আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগামী দিনে আরও নতুন গল্প নিয়ে, আরও নতুন উপদেশ এবং নীতিকথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন সবাই।